মাঝখানে কটা দিন বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল বলো, তারপর আবার যে তো সেই ওয়েদার ফিরে এসছে। সকালবেলা ছিল পড়া, তা পড়ে এসে না আমার এত কষ্ট হয়ে গেছে। আর জানো তো কোথাও বেরোনোর সময় মাথায় জল দিই না, তাই এসে আগে ঠান্ডা জল মাথায় দিয়ে দুপুরে লাঞ্চ নিয়ে বসলাম। লাঞ্চটা খুব সুন্দর না? তো গুড আফটারনুন। আজকে এরকম ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা হয়তো বুঝতে পেরেছো যে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে অন্য দিনের থেকে। আর এতক্ষণে এটাও বুঝে গেছো যে আমি কী নিয়ে বলতে এসেছি, কারণ থাম্বনেল অ্যান্ড ক্যাপশন তো হয়তো তোমরা দেখেই ফেলেছো। হ্যাঁ, আজকের দিনটা না একটু স্পেশাল অন্য দিনের থেকে, তাই ভিডিওটা একটু স্পেশাল। একটু পর আমি বেরোবো, আর বেরোনোর আগে ভাবলাম একটা ছোট্ট ইন্ট্রো তোমাদের দিয়ে রাখি যাতে তোমরা বুঝতে পারো। এই সবেমাত্র পড়ে আসলাম, পড়া ছিল, এবার পড়ে আসতে আসতে না আমার 3টে বেজে গেছে। আর এখন ঘড়িতে বাজে 4টে, সবে খেয়ে উঠলাম, এখনও শুইনি, 5টা 5:30টার দিক বেরোবার। আজকে বিভৎস লেভেলে গরম, আমাকে দেখছো কেমন এক্সস্টিক লাগছে দেখতে, উফ একটু শুয়েও নি। তার আগে ভাবলাম যে একটু ইন্ট্রোটা দিয়ে নিই, মানে সানলাইটটা থাকতে থাকতে। ও আজকে কোথায় যাবো সেটা বলি, যাবো যাবো বলছি। আজকে যাবো একটা সুন্দর কাজ করতে এবং আমার অনেক দিনের একটা আশা পূরণ করতে। মানে ভীষণ আশা ছিল সেই ছোট্ট ছোট্ট মানে কি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে যে আমার এই জিনিসটা আমার হবে, তাই ওই কাজটা করতে হবে। সেটা হচ্ছে আমি স্কুটি কিনতে যাচ্ছি আজকে, আর ভীষণ মজা লাগছে। একটু তোমরা চমকে গেলে তোমরা নিশ্চয়ই বলবে যে তোমার তো অলরেডি স্কুটি আছে, কারণ তুমি স্কুটির ভিডিও তো অলরেডি পোস্ট করেছিলে। হ্যাঁ, গত বছর অগাস্ট কি সেপ্টেম্বরের দিকে আমি তোমাদের শেয়ার করেছিলাম যে আমি স্কুটি কিনেছি। এবার তোমরা তারপর থেকে আমাকে অনেকে কমেন্ট করেছে যে দিদি তুমি সবসময় কেন সাইকেল নিয়ে বেরো, স্কুটি কেন চালাও না, স্কুটিটা দেখতে পাই না। তা বিষয়টা আমি তোমাদের একটু ক্লিয়ার করি। গত বছর যখন স্কুটিটা কেনা হয়েছিল না, তখন হচ্ছে জুলাই কি অগাস্ট মাস, মানে বর্ষাকাল। এবার ওই সময় বৃষ্টি পড়ছিল বলে আমি যাইনি স্কুটি কিনতে। স্কুটিটা কিনতে গেছিলো আমার দাদু, আমার বাবা আর আমার বাবার এক বন্ধু, সেই গেছিলো কিনতে। এবার আমি ওই সময় না গাড়ি সম্পর্কে কিছু জানতাম না, যে গাড়ির কি কোম্পানি হয়, কত মাইলেজ দেয়, কি বিয়ারের গাড়ি ভালো হয়, এই কিচ্ছু আমি জানতাম না। গাড়ির মেটাল বডি না প্লাস্টিকের বডি, কিচ্ছু কোনো আইডিয়া ছিল না। তা ওই কাকুটা গিয়ে উনি কল্যাণী থেকে নিয়ে এসেছিলো গাড়িটা, কল্যাণী থেকে কিনেছিল। তা উনি হচ্ছে হিরো প্লেজারের গাড়িটা কিনে এনেছিল, মানে টাকা আমার উনি কিনেছিল, মানে উনি বোঝে বলে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল। আর উনি কি করেছে, আমার ডকুমেন্টস না দিয়ে নিজের ডকুমেন্টস দিয়ে নিজের নামে গাড়িটা কিনেছিল। এবার ওইখানে গাড়ির সমস্ত ডকুমেন্টসে ওনার নামেই সব কিছু, আমার নাম আসতো না। এটা একটা প্রথম প্রবলেম। আর দ্বিতীয় প্রবলেম হচ্ছে গাড়ি যেহেতু কল্যাণী থেকে কেনা, এই নাম্বার না কল্যাণী নাম্বার চলে এসেছে, মানে আমার বাড়ি যেহেতু উত্তর 24 পরগনা আর ওটা নদিয়ার নাম্বার, এটা একটা দ্বিতীয় প্রবলেম ছিল। আর তৃতীয় প্রবলেম হচ্ছে তোমাদের আমি দুর্গাপুজোর একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে নবমীর দিন আমি স্কুটি নিয়ে বেরিয়ে প্রবলেমে পড়েছি, মানে স্কুটিটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছিলাম, পড়ে গেছিলাম স্কুটি থেকে। তো এটা হচ্ছে তার তৃতীয় প্রবলেম। তার গাড়িটা সার্ভিস সেন্টার দেওয়া হয়, ঠিকঠাক হয়, আর যেহেতু ওয়ারেন্টির মধ্যে ছিল এই জন্য আমার টাকা পয়সা লাগেনি, কিন্তু গাড়িটা আমার মনের মতো হয়নি। এবার মনের মতো হয়নি যেহেতু গাড়িটা ঠিক করার পর না কিছুতেই কিছুতেই কোনো কাজই করছে না, মানে ঠিক করে চলছেই না। ওই লোক তো এমনিতে তো প্রথমত গাড়ি যদি নিয়ে বেরোই তাহলে আমাকে পুলিশে ধরবে, কারণ গাড়ির ডকুমেন্টস আমার নামে নয়, তারপর গাড়ির নাম্বার প্লেটও এই দিকের নয়। তো এই সমস্ত কিছু ভেবে মা বললো যে যখন তোর গাড়িটা নিজের পছন্দ মতো কেনাই না, তাহলে মনে খুঁতখুত রেখে লাভ নেই, তাই ওই গাড়িটা আমরা সেল করে দিয়েছি। তাই আজকে যাচ্ছি আমি নিজে হাতে করে নিজে পছন্দ করে এবং সমস্ত কিছু আমি রিসার্চ করে নিয়েছি যে গাড়ির কত মাইলেজ, কত বেয়ারের গাড়ি কিনতে হবে, কি কি দেখতে হবে একটা গাড়ি কেনার জন্য সমস্ত। এবার আমি একদম ফুল প্রিপেয়ার হয়ে যাচ্ছি। আর এই জন্য আমি তোমাদের বারবার বলি যে আমার লাইফে কোনো কাজ আজ অবধি এক চান্সে সঠিক হয়নি, সেটা হোক পড়াশোনার ক্ষেত্রে, সেটা হোক আমার ফোন কেনার ক্ষেত্রে, স্কুটির ক্ষেত্রে, এমনকি প্রেমের ক্ষেত্রে। চলো মজা করছি। তা আমি তো এখন বেরোবো, বাকি কথা তোমাদের রেডি সেডি হয়ে বেরিয়ে তারপর আবার হচ্ছে। আর তোমরা প্রে করো যেন আমি এবার স্কুটি চালানোটা ঠিকঠাক করে শিখে যাই, মানে এবার স্কুটি কিনে এনে আমি প্রত্যেক দিন চালাবো। চলো।
একটা জিনিস জানো তো, আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের বাড়িতে না যখন কোনো শখের জিনিস পূরণ করা হয় তার থেকে বেশি আনন্দিত হয়তো আর কিছুতে হওয়া যায় না। আর এমনি আমি একটা বিষয় লক্ষ্য করে দেখেছি, তোমার মনে অনেক দিনের আশা বা অনেক দিনের শখের কোনো কিছু একটা তুমি অনেকটা সময় ধরে যদি পূরণ করো, সেটাতে যে একটা আলাদা এক্সাইটমেন্ট, ও বলে বোঝানোর মতো নয়। সত্যি সেটা আজকে আমি ফিল করতে পারছি। এর আগের বার যখন আমি স্কুটি নিয়েছিলাম না, মানে ফার্স্ট যে স্কুটিটা নিয়েছিলাম, তোমরা অনেকেই হয়তো ভিডিওটা দেখে থাকবে, তা তখন আমাদের বাড়িতে এত বিপদ এসেছিলো যে আমি স্কুটিটা ধরার একটু ফুরসত পাইনি। মানে ওই সময়তে দাদুর হসপিটাল, বাড়ি, অপারেশন, ওই জন্য না আমি আগে স্কুটিটা সেইভাবে চালানোর জন্য প্র্যাকটিসও করতে পারিনি। আর আমি তোমাদের যেমন বললাম ভিডিওতে যে আমার স্কুটি চালানোর স্বপ্ন, আমি মনে মনে তো একটা কনসেপ্ট বানিয়ে বসে আছি যে আমি স্কুটি চালাতে পারি। তা আগের বার যেহেতু আমার সেরকমভাবে ধরা ছোঁয়া কিছুই হয়নি, এইবার আমি ভীষণ সিরিয়াস। আর আমাকে সবাই বলছে তুমি একটু কোনো কাজে সিরিয়াস না, তাই আমাকে সিরিয়াস হতেই হবে। তাই যাচ্ছি এখন। আর যাওয়ার পথে ওই যে দেখলে রেড কালারের টপ পরা আমার এক বান্ধবীর সাথে দেখা হলো।
আর ওর মেয়েটা অনেক বড় হয়ে গেছে, সেদিন হতে দেখলাম। তো চলো এখন যাই বাজারের ভেতর। আর হ্যাঁ, কে যেন বেশ একটা কমেন্ট করেছিলে যে দাদুকে তো দেখতে পাই না অনেকদিন ধরে। আসলে দাদুকে না ভিডিওতে নেওয়া হয়নি, ওই দেখো পেছনে দাদু রয়েছে, দাদু আমাদের সাথে যাবে। আমরা যাচ্ছি এখন চাঁদপাড়াতে স্কুটি কেনার জন্য। তো রেডি হয়ে নিয়েছি মা, ভাই, আমি, আর দাদু আগে থেকে স্টেশনে ওয়েট করেছিল, এখন টোটো ধরবো। আর এই টোটো স্ট্যান্ডে আসলে না, এই টোটোওয়ালা বলে ওই টোটোর লাইন, ওই টোটোওয়ালা বলে এই টোটোর লাইন, আর আমরা এই প্যাসেঞ্জাররা জাস্ট কনফিউজড হয়ে যাই ভ্যাবাচাকা খেয়ে, তাই না? গরমকালে সব দিক খারাপ হতে পারে, তবে একটা দিক খুব ভালো, এই যে বিকেলের যে টাইমটা ওই 5:30 থেকে 6:30-র মধ্যে অসাম লাগে। তুমি যদি বড় কোনো হাইওয়ে রোডে বা বড় ফাঁকা রাস্তাতে স্কুটি বা বাইক ড্রাইভ করে যাও, যা সুন্দর হাওয়া দেয় তা বলে বোঝানোর মতো না। এই যে টোটোতে করে এখন যাচ্ছি না, কী যে সুন্দর হাওয়া দিচ্ছে, আমার গরম হাওয়া মানে পালিয়ে গেছে গরম। আর এই দেখো, এই যে ফাঁকা মাঠটা দেখছো, এটা হচ্ছে আমাদের স্কুল মাঠ। মানে এই স্কুলে আমি পড়তাম, হাই স্কুল। তোমাদের বেশ কয়েকটা ভিডিওতে হয়তো শেয়ার করেছি, তাই সেগুলো যারা দেখো না তারা এই ভিডিওটাতে দেখে নাও। স্কুল দেখতে পেলে স্কুলের লাইফে সেই কথাগুলো, স্মৃতিগুলো মনে পড়ে যায়। এগুলো আমার মনে হয় সবার সাথে কম বেশি হয় বলো। অনেকগুলো গুরুত্বপূর্ণ জীবনের বছর আমি এখানেই কাটিয়ে দিই।
One eternity later.
স্কুলের পাশে মন্দিরটা বড় হয়ে গেছে সময়ের সাথে সাথে। আর আমি তোমাদের বললাম যে আমার জীবনে কোনো কাজ একেবারে হয় না। আমাকে একজন বলেছিল যে চাঁদপাড়া থেকে স্কুটি কেন ভালো হবে। চাঁদপাড়াতে গেছিলাম ঠিকই, কিন্তু পছন্দ হয়নি। মাঝখান থেকে আমার টোটোর যে ভাড়াটা ওটাই খরচা হয়ে গেছে। তা এখন আমি ঠাকুরনগরে অ্যাকচুয়ালি বড় একটা স্কুটি শোরুম হয়েছে, মোটামুটি আমার চেনাশোনা অনেক লোক এখান থেকে নিয়েছে। তা আমি বলি না যে কাছের জল ডিঙিয়ে একটু দূরের জল খাওয়ার ইচ্ছা হয়েছিল, তা আমি সত্যি এখন পস্তাচ্ছি যে কেন খালি খালি চাঁদপাড়া গেলাম। চাঁদপাড়ার দুটো দোকানে গেলাম, একটা তো সেরকম কালেকশন দেখলাম না। তাই আমি আবার ঠাকুরনগরে এসে ঠাকুরনগর যে স্কুটি শোরুমটা ওখানে আসলাম। এখানে দেখো পরপর যে তিনটে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এনটর্ক, টিভিএসের যে এনটর্ক। তবে এনটর্ক না পার্সোনালি আমার পছন্দ নয়, হয়তো অনেকেরই পছন্দ হতে পারে, তবে পার্সোনাল একটা রেফারেন্স থাকে তো। তো এখন এই দাদাটা নিয়ে আছে, ভেতরে আরও কিছু কালেকশন আছে। এটা হচ্ছে টিভিএসের জুপিটার। জুপিটারটা আমার বেশ ভালো লাগে, ওটা নিয়ে আমার কোনো অবজেকশন নেই। জুপিটার আমি বাড়ি থেকে একটা মতামত নিয়ে গেছিলাম যে জুপিটার আমি নিলেও নিতে পারি। আর এটা হচ্ছে হন্ডা অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভাও খারাপ লাগে না। আর আমার না হচ্ছে ভালো খারাপ লাগার একটা বিষয় হচ্ছে কালার কম্বিনেশন। এই এনটর্কের কালার কম্বিনেশনটা ভালো লাগে না। এই রেড আর ব্ল্যাক এই স্কুটিটা কিসের সেটা আমার মনে নেই, তবে এটা আমার পছন্দ হয়নি, এটা আমি আগে থেকে লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছি। আর এই দেখো বললাম না এনটর্কে অনেকগুলো কালেকশান রয়েছে। আর এটা হচ্ছে ইয়ামাহা। ইয়ামাহা আমি প্রথমে লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছি, কারণ ইয়ামাহার লুকটা দেখো একদম বাইকের ভাইবস দিচ্ছে না, আর আমার বাইকের ভাইবস দরকার না, আমার স্কুটির ভাইবসই দরকার। অনেকের হয়তো পছন্দ হতে পারে, তবে এই যে এনটর্ক তারপর ইয়ামাহা, এগুলো কিন্তু বেশ দামি কোয়ালিটির স্কুটি। তবে আমার দাম অদামের বিষয় না, আমার হচ্ছে একটু হালকা হবে যেগুলো আমি ক্যারি করতে পারবো। জুপিটারের খারাপ জিনিস কী বলতো, জুপিটার হচ্ছে ফুল মেটাল বডি। এবার আমাকে তো তোমরা দেখেছো কেমন রোগা পাতলা, আমি ক্যারি করতে পারবো না। আমি নর্মাল যে প্লাস্টিকের বডি স্কুটি সেটাই ক্যারি করতে পারি না।
আর একটা আছে আমার লিস্টে, সেটা হচ্ছে সুজুকি অ্যাক্সেস 125। এটা তো একদম রিসেন্ট লঞ্চ হয়েছে, আর এটা কালারটা এত সুন্দর, দেখবে তোমার আশেপাশে কিন্তু দু তিনটে এই পিস তুমি দেখতেই পারবে। আমি তো যতগুলো লোককে দেখেছি সবাই এই সেম কালারটাই চালায়। আর এর দু তিনটে শেড আছে, একটা ব্ল্যাক, একটা অফ হোয়াইট, আর একটা হচ্ছে গোল্ডেন কালার। তবে এগুলো অর্ডার দিতে হয়। তবে আমার পেস্তা গ্রিন কালারটাই ভালো লাগে। আর আমার না সিলেক্ট হয়ে গেছে আমি কোন গাড়িটা নেব। এখন আমাদের পেমেন্টের পালা, আর পেমেন্টের পর একটুখানি অফিসিয়াল কাজকর্ম আছে, ইন্স্যুরেন্স, ট্যাক্স, এগুলোর জন্য আমি ডকুমেন্টস সাবমিট করেছি, ওগুলো হয়তো আমি ভোটের পরে পাবো, নম্বর প্লেটও ভোটের পরেই আসবে। তাই এখন আমাকে ক্যাশ মেমো দেবে, তাই আমরা ওয়েট করছি। আর আমি গাড়ির জন্য না একটু গার্ড লাগিয়ে দিতে বলেছি, আরও কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো সেট করতে হয়। তা দেখা যাক। অ্যাকচুয়ালি আমাদের জানো তো অনেকটা রাত হয়ে গেছে গাড়ি কিনতে কিনতে। আমরা যে সময় বেরিয়েছিলাম তখন 6টা বাজে, তখন যদি আমরা একদম ডিরেক্ট এই শোরুমটাতেই আসতাম তাহলে আমরা অনেকক্ষণ আগে গাড়ি কিনে বাড়ি চলে যেতে পারতাম, কিন্তু না, আমরা গেছিলাম চাঁদপাড়াতে, তারপর ঘুরে আসলাম, তো ওই জন্য সময়টা অনেকটা পেরিয়ে গেছে। আশেপাশে দোকান টোকানও বন্ধ হয়ে আছে, আর অনেকক্ষণ বেরিয়েছে, আমার খিদেও পেয়ে গেছে, প্রচণ্ড গরম আজকে, ভীষণ লেভেলে গরম। ওই যে তোমাদের বললাম কয়েকটা ইনস্ট্রুমেন্ট লাগানো ছিল, তা আমরা ওই যে ফুট ওয়্যারটা লাগিয়েছি, আর এই যে হেলমেটটা দিল আমাদের। এখন হেলমেটে দুটোই অপশান ছিল ওদের, ব্ল্যাক, রেড আর হচ্ছে ব্লু, ও তিনটে ছিল। তা কাছাকাছি ব্লুটা চাই বলে ব্লুটাই নিলাম। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমি ফাইনালি এই গাড়িটা সিলেক্ট করেছি। বাড়ি থেকে না ভেবে এসেছিলাম যে সুজুকি অ্যাক্সেস 125ই নেবো। এটার মাইলেজ জুপিটারের থেকে একটু কম হয়তো, তোমরা অনেকেই বলবে, কিন্তু এটার অনেক প্লাস পয়েন্ট আছে, যেমন ব্লুটুথ পাবে তুমি, তারপর হচ্ছে গাড়িটা খুব স্মুথ, কোনো রকম ভাইব্রেট হয় না, এটা আমার খুব খুব ভালো লেগেছে। আর এটা কিন্তু ফুল প্লাস্টিক বডি, এটা half metal body half plastic, মানে কম্বিনেশন করা আছে। ফুল মেটাল হলে না আমার একটু চাপ, মানে আমি ক্যারি করতে পারি না। তাছাড়া জুপিটার বেশ ভালো, তবে জুপিটারের যে ফুয়েল ট্যাঙ্কটা না ওটা সামনে, ওই জন্য তুমি বসে বসে ফুয়েল গাড়িতে ভরতে পারো। আর অ্যাক্সেসের হচ্ছে পেছনে, মানে একটু 19-20 আছে, বাট দুটো গাড়িরই পারফরমেন্স সেম। আর হচ্ছে যে হন্ডা অ্যাক্টিভাটা দেখলাম, ওটা এদের থেকে অনেকটা পেছানো, ওটার প্রাইসও বেশ খানিকটা কম। আমাদের তো গাড়ি নেওয়া হয়ে গেছে, তা গাড়ি হচ্ছে আমরা তো এখন চালানো সেইভাবে পাকাপোক্ত ড্রাইভার হয়নি, তাই গাড়ির দোকানের যে ছেলেটা ছিল ওই ভাইটাকে বললাম যে তুমি একটু বাড়িতে দিয়ে আসো, দাদুও যাচ্ছে ওর সাথে। তা আমরা ওই কিছু ওষুধ কেনা ছিল বাজারে, ওষুধ নিলাম, একটা ক্যাম্পা নিলাম, আর এখন চপ নেবো। বললাম না অনেক সেই বিকেলে বেরিয়েছি, এখন ঘড়িতে কটা বাজে না, 9টারও বেশি বাজে, আমাদের ভীষণ লেট হয়ে গেছে। আর হচ্ছে ওই একটা বড় জিনিস যদি কিনতে হয়, ধরো ফোন বা স্কুটি, ল্যাপটপ, এগুলো একটা বিল হয় না, তারপর তো আবার গাড়ির জানোই অনেক রকম অফিসিয়াল কাজকর্ম থাকে। তারপরও এখনও বাড়ি যাওয়া আমাদের সময় হয়নি, কারণ হচ্ছে সাইবারে আমাদের কাজ ছিল, আজকে কাজটা মেটাতে হবে, সাইবারের কাজ মিটিয়ে চলে এসেছি বাড়িতে। এই যে গাড়ি ওই ভাইটা বাড়িতে দিয়ে গেছে, তা ভাই এখন এই গাড়ি গ্যারেজে তুলবে, তারপর ঘরে যাবো। দেখছো আমরা দরদর করে ঘামছি। তা আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো ঝটপট কমেন্ট করে জানাও। গাড়ির কালারটা বা গাড়িটা তোমাদের কি মতামত সেটা জানাতে পারো না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর একটুখানি বেশি ভালো লেগে থাকলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। আর তুমি যদি হয়ে থাকো Bongo Lolona ফেসবুক পেজে নতুন সদস্য, পেজটা অবশ্যই ফলো করে যাও। কারা কারা এখন অবধি জানো না বলো তো, ইনস্টাগ্রামে আমাকে ফলো করলে আমি একদিনের মধ্যে ফলো ব্যাক দিই। ইনস্টাগ্রামের লিঙ্ক রইলো আর চ্যানেলের লিঙ্ক রইলো, পারলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করো, কালকের মধ্যে ফলো ব্যাক পেয়ে যাবে। বাই।